ছটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ হেরে গিয়েও পয়েন্টস টেবিলে বর্তমানে দু নম্বরে তো আছেই, সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের নেট রান রেট এতটা ভালো যে তাদের ধারে কাছে নেই আইপিএলের বাকি নটা টিম। এটাই কিন্তু সবথেকে বড় প্লাস পয়েন্ট KKR এর জন্য। আর পরবর্তী তিনটে ম্যাচ কিন্তু কলকাতার হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সেই খেলা হবে। সুতরাং যে কোনো মূল্যে KKR এই তিনটে ম্যাচ জিততে চাইবে। কালকে কলকাতার বুকে খেলতে আসছে আরসিবি, যারা বর্তমানে পয়েন্টস টেবিলে সবার নিচে এবং পারফরমেন্সও খুবই খারাপ। তবে যাই হোক, এটা আইপিএল, কোনো টিমকেই ছোট ভাবলে চলবে না। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই হাই ভোল্টেজ ম্যাচে কোন টিম এগিয়ে আছে, কোন টিমের পাল্লা সবথেকে ভারী এবং কারা এই ম্যাচটি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম জিতবে। তো প্রথমে কথা বলি ব্যাটিং লাইন আপ সম্পর্কে। দেখো, সত্যি কথা বলতে এই মুহূর্তে ব্যাটিংয়ের দিক দিয়ে এগিয়ে আছে আরসিবি। গত ম্যাচেও তারা দুইশো বাষট্টি রান করে ফেলেছিল চেস করতে, আর তাদের কাছে এই মুহূর্তে হারানোর জন্য কিন্তু কিছুই নেই। তাই তারা অল আউট খেলবে, প্রচণ্ড মারবে। এমনিতেই ইডেন গার্ডেন্সে ব্যাটিং পিচ। অন্যদিকে KKR এর হয় কিন্তু ফিল্ড KKR এর হয়ে কিন্তু ফিল সল্ট, সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল ছাড়া কোনো ব্যাটসম্যানই কিন্তু রান করতে পারছে না। সুতরাং এদিক থেকে দেখতে গেলে আমি তো বলবো KKR এর থেকে একটু হলেও এগিয়ে আছে ব্যাটিং ডিপার্টমেন্টে আরসিবি। এবার আসি বোলিং লাইন আপের সম্পর্কে। এখানে হান্ড্রেড পারসেন্ট কোনো সন্দেহই নেই KKR অনেকটাই এগিয়ে। যারা বর্তমানে আইপিএল দেখছে তারা প্রত্যেকেই জানে আরসিবির বোলিং লাইন আপ আইপিএলের সব থেকে বাজে। অন্যদিকে KKR এর বোলিং সাইড আইপিএলের অন্যতম সেরা বোলিং সাইড। গত ম্যাচে হারলেও আমি তো বলবো আইপিএলের অন্যতম সেরা বোলিং লাইন আপ KKR এর। শুধুমাত্র মিচেল স্টার্ক ফর্মে নেই, তাছাড়া বোলিং লাইন আপে সবাই কিন্তু ভালো বোলিং করছে। সুতরাং অল ওভার দেখতে গেলে আরসিবির সঙ্গে KKR এর রেকর্ড কিন্তু খুবই ভালো। সব মিলিয়ে এই ম্যাচটাই অবশ্যই এগিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স এবং KKR এর জেতার সম্ভাবনা সব থেকে বেশি। আশা করি এই ম্যাচটা জিতে আমরা পয়েন্টস টেবিলে দুই নম্বর জায়গাটা ধরে রাখব।